এখন দেখবা দৌড় লিভারপুল, নিউ সোনার পুতুল, বাংলার বীর আর নসিব ঘোড়ার দৌড় এইমাত্র শুরু হয়ে গেল।
সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুর পশ্চিমের মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে চারটি ঘোড়া, নিউ সোনার পুতুল, বাংলার বীর, লিভারপুল এবং নসিব। দেখা যাক এই চারটি ঘোড়া এই মাত্র ছেড়ে দেয়া হলো। এই চারটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু আছে এই দৌড়ে দেখাতে পারে, কতটুকু ক্যাপাসিটি দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
লিভারপুল, লিভারপুল, নসিব, বাংলার বীর, নিউ সোনার পুতুল।
আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে, আর তার পিছনে আছে লিভারপুল, আর তার পিছনে আছে নসিব ঘোড়াটি, আর একেবারে পিছনে আছে বাংলার বীর।
আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে, তার পিছনে আছে লিভারপুল আর তার পিছনে আছে নসিব, একেবারে পিছনে আছে বাংলার বীর।
দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত এই দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে নসিব আছে আর লিভারপুল আছে তার পিছনে, আর একেবারে পিছনে আছে বাংলার বীর।
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে নিউ সোনার পুতুল, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে নসিব ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
দেখা যাক।
হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, নসিব ঘোড়াটি এগিয়ে আছে, নিউ সোনার পুতুল আছে ডান দিকে, আর তার পিছনে আছে বাংলার বীর, আর একেবারে পিছনে আছে লিভারপুল ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত নসিব, বাংলার বীর এবং নিউ সোনার পুতুলের মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত তার কারিশমা দেখিয়ে এই দৌড়ে বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, নসিব ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে নিউ সোনার পুতুল, আর তার পিছনে আছে বাংলার বীর। দেখা যাক পিছন থেকে নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখিয়ে নিউ সোনার পুতুল এবং বাংলার বীর নতুন কিছু দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা, না শেষ পর্যন্ত নসিব ঘোড়াটি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি দৌড়ের মধ্যে বিজয়ী নির্ধারিত হবে। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনো তার জায়গা ধরে রেখেছে নসিব। নিউ সোনার পুতুল মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে বাংলার বীর, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত নসিবকে ধরে নিতে পারে কিনা। বাংলার বীর মধ্যখানে চলে গেল। বাংলার বীর নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। দেখা যাক শেষ পর্যন্ত নসিব তার জায়গা ধরে রাখতে পারে কিনা। নসিব অনেকটা এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলার বীর, আর তার পিছনে আছে নিউ সোনার পুতুল। নিউ সোনার পুতুল ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত নসিব এবং বাংলার বীরের মধ্যে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাংলার বীর চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। শেষ সময়ে শেষ টাইমে দেখা যায় নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা আমরা দেখতে পারি কিনা। দেখা যাক শেষ পর্যন্ত বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার বীর এবং শেষ পর্যন্ত বাংলার বীর বিজয় অর্জন করলো এবং নসিব ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
বাংলার বীর ঘোড়াটি হচ্ছে প্রথম বাংলার বীর পাস।
বাংলার বীর বিজয়ী।